দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বড় অঘটনটা বোধহয় ঘটে গেল। আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কি না, কিন্তু এই যে সুপার এইটে গ্রুপ এ পর্বে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচে ইন্ডিয়াকে সাউথ আফ্রিকা সাতাত্তর রানের এক বিশাল ব্যবধানে হারিয়ে দিল, আমার মনে হয়েছে এইবার টি টোয়েন্টি বিশ্বকাপের এটাই সবচেয়ে বড় অঘটন। কেন? তার কারণ এই টিম ইন্ডিয়া এর আগে লাস্ট হেরেছিল কবে জানেন? আটশো ছাব্বিশ দিন আগে। তার মানে দু বছরেরও বেশি সময় ধরে এই টিম ইন্ডিয়া আনবিটেন রয়েছে, ভাবুন একবার। এবং শুধু তাই না, টানা সতেরোটা ম্যাচ আনবিটেন থাকার পর, টানা সতেরোটা ম্যাচ অপরাজেয় থাকার পর এই প্রথম টিম ইন্ডিয়া বিশ্বকাপের মতো একটা পর্বে সাউথ আফ্রিকার কাছে গ্রুপ এইট ম্যাচে হেরে গেল। তাও আবার সামান্য কোনো ব্যবধানে নয়, সাতাত্তর রানের এক বিশাল ব্যবধানে। এই মুহূর্তে যা কন্ডিশন, তাতে টিম ইন্ডিয়াকে নকআউটে উঠতে গেলে বহু বহু কষ্ট করতে হবে। তার কারণ এই ম্যাচটা ইন্ডিয়া শুধু হারেনি, এত বেশি রানে হারার পরে রান রেটটা নেগেটিভে চলে গেছে, মাইনাস থ্রি এর কাছে। তার মানে যেহেতু এই গ্রুপটাতে বাকি সবকটা টিমই গ্রুপ চ্যাম্পিয়ন, তাদের সাথে ইন্ডিয়াকে লড়াই করে রান রেট ঠিক রেখে নকআউটে ওঠার জন্য যে এফার্টটা দিতে হবে, আমার কিন্তু এই মুহূর্তে টিম কম্বিনেশন দেখে একেবারেই সেটা মনে হচ্ছে না। আমি জানি না আপনারা আমার সাথে একমত নাও হতে পারেন, আমি ইন্ডিয়ান ক্রিকেটের ডাইহার্ট ফ্যান, কিন্তু গতকালকে ইন্ডিয়া যে ক্রিকেটটা খেললো এটা বিশ্বকাপের কোনো ম্যাচের খেলা বলে আমার অন্ততপক্ষে মনে হয়নি। দেখুন, প্রথমে টসে জিতে ব্যাট করতে আসে সাউথ আফ্রিকা, এবং তারা ব্যাট করতে আসার পরেই মানে কুড়ি একুশ রানে তাদের তিন উইকেট পড়ে যায়। এবং এই যে বুমরার প্রথম একটা মানে ধাক্কাটা, সেটা আমি ভেবেছিলাম ওরা সামলাতে পারবে না। কুড়ি একুশ রানে তিন উইকেট পড়ে যাওয়ার পরে কিলার মিলার মানে ডেভিড মিলার এবং ওই যে আমাদের বেবি এবি বলে যাকে যাকে ডাকা হয় ডেওয়াল্ড ব্রেভিস, সে ডেওয়াল্ড ব্রেভিস আর ডেভিড মিলারের একটা নব্বই নব্বইয়ের বেশি রানের পার্টনারশিপ গোটা ম্যাচের সিনারিওটা বদলে দিল। ওরা যে বিরাট কিছু ভালো ব্যাট করছিল তা কিন্তু না, কিন্তু এই ডিওয়াল্ড ব্রেভিস, এই ডেভিড মিলার আর শেষের দিকে এসে ক্রিস্টিয়ান স্টাবস, এই তিনজনের অদ্ভুত একটা ব্যাটিং, আকর্ষণীয় একটা ব্যাটিং গোটা ম্যাচ থেকে ইন্ডিয়াকে ছিটকে দিল। এবার ইন্ডিয়ার কাছে একশো সাতাশি রান চেস করাটা কিন্তু বিরাট কোনো ব্যাপার না। গত বিশ্বকাপেই এই মানে এই মাঠটাতেই ইন্ডিয়া টু থার্টির মতো রান করেছিল এই সাউথ আফ্রিকার সাথেই। আবার সাউথ আফ্রিকা চেস করতে নেমে দুশো ক্রস করেছিল। তার মানে এই মাঠে একশো সাতাশি তাড়া করাটা ইন্ডিয়ার পক্ষে আমার মনে হয়েছিল বিরাট কোনো কঠিন কাজ নয়। কিন্তু ওই যে বলে না, ধর্মের কল বাতাসে নড়ে, এই যে প্রথম ওভারে অফ স্পিনার নিয়ে এসে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের একটা ভড়কি দেওয়ার এই যে একটা ট্রেন্ড চালু হয়েছে, এই দিনও সেটা মানে চালু ছিল। আর আমি জানি না কোচ গৌতম গম্ভীর কিভাবে মানে এই ব্যাপারটাকে একেবারে ইগনোর করে গেলেন। তিনি না ঈশান কিষানকে না অভিষেক শর্মাকে ওয়ার্ন করলেন যে অফ স্পিনার প্রথম ওভারে আসলেই প্রথম থেকেই ছয় মারতে হবে, এমন কোনো কোথাও কোথাও কিছু লেখা নেই।
কিন্তু আজকেও সে একই জিনিস দেখা গেল। প্রথম বল থেকে ঈশান কিষান এবং অভিষেক শর্মা টার্গেট করতে শুরু করলেন, বাউন্ডারি ওভার বাউন্ডারি মারার চেষ্টা করলেন এবং যা ফল হওয়ার তাই হলো। আমার মনে আছে আমাদের যে একজন সাবেক মানে মারকাটারি ব্যাটসম্যান বীরেন্দ্র সেহবাগ, আমার খুব প্রিয় ব্যাটসম্যান, তিনি এক সময় বলতেন যে অফ স্পিনারদের আমি কোনো বোলার বলেই মনে করি না। তো সেই ধারণাটা নিয়েও যদি ইন্ডিয়ান টিমের প্লেয়াররা মানে মাঠে নামতো তাও কিন্তু একরকম ব্যাপার ছিল। কিন্তু গতকালকে, শুধু গতকালকে না, লাস্ট চার ম্যাচ ধরে যেটা চলছে, অফ স্পিনার দেখলে ইন্ডিয়ান ওপেনারদের এই যে সব শুকিয়ে যাচ্ছে, এটা কিন্তু আনএক্সপেক্টেড। এই ব্যাপারে আমার মনে হয় গৌতম গম্ভীরের আরও একটু সিরিয়াসলি কাজ করা উচিত। কম্বিনেশনটাও কোনো কোনো ক্ষেত্রে আমার চরম জঘন্য লেগেছে। ওই সাত নম্বরে আট নম্বরে রিঙ্কু সিংয়ের ফাংশনটা কি এই গোটা সিরিজে আমি বুঝে উঠতে পারলাম না। মানে কেন রিঙ্কু সিংকে ওই সাত নম্বরে আট নম্বরে খেলার হচ্ছে? তিনি যথেচ্ছ মানে বাজে ফর্মে আছেন। উনি আইপিএলে কয়েকটা ম্যাচ জেতাচ্ছেন, তার মানে এই নয় উনি প্রত্যেক দিন এসে ইন্টারন্যাশনাল ম্যাচও দুমদারাক্কা ছয় মেরে জিতিয়ে দেবেন। দেখুন, খেলাটা ঠিক এইভাবে হয় না। আমার মনে হয়নি মানে কালকে ওই রিঙ্কু সিংকে সাত নম্বরে আট নম্বরে নামানোর বা ওনাকে টিমে রাখার বিরাট কোনো যৌক্তিকতা আছে। হঠাৎ করে আমি বুঝতে পারলাম না যে অক্ষর প্যাটেলকে ড্রপ করিয়ে কেন ওয়াশিংটন সুন্দর, তিনি রান করলেন এগারো, বল করলেন দু ওভার মোটে, দিলেন সতেরো রান। তাহলে এই প্লেয়ারটাকে নিয়ে একটা জায়গা ব্লক করার কি মতলব, সেটা একমাত্র আমাদের কোচ গৌতম গম্ভীরই জানেন। আর সাউথ আফ্রিকা টিমটাতে এই বছর বিশ্বকাপে যে কটা টিম খেলছে তার মধ্যে ওয়ান অফ the best, সে কথা আমি প্রথম থেকেই বলে আসছি। সব থেকে বেশি ইন্ডিয়ার সাথে অন্য কোনো টিমের যদি ফাইনাল খেলার চান্স থেকে থাকে তো সেটা সাউথ আফ্রিকা। তো এখন থেকে আমাকে আমার কথা বদলাতে হচ্ছে, তার কারণ এই মুহূর্তে টিম ইন্ডিয়ার যা পরিস্থিতি তাতে টিম ইন্ডিয়ার পক্ষে নক আউটে যাওয়াটাই ভীষণ ভীষণ পরিমাণে কঠিন হয়ে গেছে। আমি তো বারবার বলবো যে তিলক ভার্মাকে যদি টিমে রাখাও হয় তাকে রাখা হোক চার নম্বর পজিশনে, তিন নম্বর পজিশনে সঞ্জু স্যামসনের খেলা উচিত। উনি একজন ডিস্ট্রাকটিভ ব্যাটসম্যান, উনি দুদিন তিন দিন রান পাননি তার জন্য তাকে মানে প্রত্যেক দিন বেঞ্চে রাখতে হবে এর কোনো যুক্তি নেই। সেক্ষেত্রে বলতে গেলে অভিষেক শর্মাও তো পরপর তিনখানা ডাক করলেন, তারপরে কালকে তিনি কি করলেন? প্রথম থেকেই তাকে দেখে মনে হচ্ছিল তিনি একেবারেই ছন্দে নেই। তার প্রথম থেকেই যদি সব বল শুধুমাত্র ছয় মারা মোটো হয়ে থাকে তাহলে কিছু বলার নেই। ক্রিকেটেও এক রান, দু রান, সিঙ্গেল, ডাবলস এই অনেক রকম ব্যাপার আছে। শুধু ছয় আর চারই যদি মারতে হতো তাহলে সচিন তেন্ডুলকর, বীরেন্দ্র সেহবাগ এনারা শুধু প্লেয়ার হতেন না। বীরেন্দ্র সেহবাগ খুব কম শর্ট টার্ন নিতেন, কিন্তু তারপরেও তিনি দৌড়াতেন। এই অভিষেক শর্মাকে শর্ট টার্ন নেওয়ার যে তার একটা মানে কি বলবো বিরাট পরিমাণে অনীহা, এটা কিন্তু প্রতি ম্যাচে আমরা দেখতে পাচ্ছি। ঈশান কিষান তিনি এত সুন্দর ফর্মে আছেন, তো খুব ভালো কথা, খুব ভালো লাগলো দেখে যে যেহেতু অভিষেক শর্মা ডাক করছেন, অফ স্পিনারকে সামলাতে পারছেন না, প্রথম ওভারে অভিষেক শর্মার বদলে ফেস করলেন কে না ঈশান কিষান। ডিসিশনটা আমার খারাপ লাগেনি, কিন্তু তিনি ফেস করতে গিয়ে, তিনি স্ট্রাইক নিতে গিয়ে তিনি কি করলেন, তিনিও প্রথম বল থেকে শুরু করলেন ছয় মারতে যাওয়ার। কেন? সামনে অফ স্পিনার থাকলেই ছয় মারতে হবে? মানে এটা কে বলে দিয়েছে, কেনই বা বলে দিয়েছে? আরে ভাই, প্রথম একটা দুটো ওভার নয় সিঙ্গেলেই খেলতি, তারপরে তোরা হিট নিতি। তো আমাদের ইন্ডিয়ান টিমের যা ব্যাটিং লাইন আপ, তাতে শিবম দুবের পর মানে শিবম দুবে, হার্দিক পান্ডা এই পর্যন্ত যে কোনো ব্যাটসম্যান যে কোনো ধরনের বড় ধরনের হিট নিতে পারে। তাহলে এই প্রথম বল থেকেই ছয় মারতে যাওয়ার যে একটা অড মেন্টালিটি, এটা কেন ব্যাটসম্যানরা দেখাচ্ছে আর এইটা গৌতম গম্ভীর কেন নিশ্চিন্তে মেনে নিচ্ছে, I don't know. আপনারা যদি জানেন আমাকে অবশ্যই জানাবেন। তো যাই হোক বন্ধুরা, ভীষণ দুঃখ পেলাম, তার কারণ টিম ইন্ডিয়ার হার দেখতে আমরা অভ্যস্ত নই। আটশো ছাব্বিশ দিন ধরে আমরা অপরাজিত ছিলাম, আটশো ছাব্বিশ দিন মানে not a matter of joke, দু বছরের বেশি কোনো টিম আমাদের হারাতে পারেনি। সেখানে গতকালকে সাউথ আফ্রিকা আমাদের যেভাবে হারালো, যতটা কনফিডেন্টলি হারালো, congratulation South Africa, congratulation captain Aiden Markram. সবথেকে বড় কথা, সবথেকে প্লাস পয়েন্ট ছিল সাউথ আফ্রিকার বোলিং অ্যাটাক। আপনি চিন্তা করে দেখুন, পাঁচ পাঁচটা বিশ্বমানের বোলার তাদের একসাথে খেলছে। কে কে? Kagiso Rabada, Lungi Ngidi, Corbin Bosch, Marco Jansen, Keshav Maharaj, সাথে ক্যাপ্টেন এইডেন মার্করামের অফ স্পিন। মানে আনবিলিভেবল একটা বোলিং অ্যাটাক। এই বোলিং অ্যাটাক যেদিন যেদিন ক্লিক করবে, অপোনেন্ট যেই থাক সেদিন শেষ। যেরকম কালকে ইন্ডিয়াকে একদম মানে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। আর এই সাতাত্তর রান, মানে এত বড় ব্যবধানে হারের ফলে ইন্ডিয়ার যে রান রেটটার অবস্থা হলো, ইন্ডিয়াকে নকআউটে জিততে গেলে প্রচণ্ড ভালো খেলতে হবে, মানে বিরাট বিরাট ব্যবধানে বাকি ম্যাচগুলো জিততে হবে। আমি জানি না সেটা আদৌ সম্ভব হবে কিনা। ওই এক্সপেক্ট অবশ্যই করবো যে ইন্ডিয়াই কাপ পাক। আমরা অ্যাজ এ ইন্ডিয়ান আমরা তো ভাবতেই পারি না যে ইন্ডিয়া ছাড়া অন্য কেউ ফাইনাল খেলবে। জানি না আমার ধারণা ভুল হবে কিনা। বন্ধুরা, আমি সবসময় চাইবো যে ইন্ডিয়া আরও ভালো খেলুক। অভিষেক শর্মা, ঈশান কিষান, আমাদের হার্দিক পান্ডিয়া, সূর্যা কুমার যাদব, প্রত্যেকেই তার নিজ নিজ ছন্দে ফিরে এলে সামনে কোনো টিমই আমাদের কাছে টিম না। কিন্তু তবু একটা কথা না বললেই নয় যে গৌতম গম্ভীরের কোচিংয়ে অনেক অনেক মানে গলতি আছে। তিনি অনেক কিছুই নিজের ইচ্ছা মতো করেন, উনি স্ট্র্যাটেজির ধার ধারেন না। এই যে মাঠটা, এতে সেকেন্ড ব্যাটিং করা তো কম্পারেটিভলি আরও ইজি ছিল। ডিউয়ের কারণে মানে ব্যাটিং আরও অনেক বেশি সুবিধা পাওয়ার কথা ছিল, কিন্তু প্রথম থেকেই যেভাবে ইন্ডিয়ান ব্যাটাররা আত্মসমর্পণ করলেন, মানে এটা আমি একেবারেই মেনে নিতে পারছি না। সেই দুঃখেই গতকালকে ভিডিও বানাইনি, তাড়াতাড়ি শুয়ে পড়েছি। তো আজকে ভাবলাম এইটুকু রিভিউ তো না দিলেই নয়, এইটুকু পোস্ট ম্যাচ অ্যানালিসিস না করলেই নয়। তো বন্ধুরা, আমার কথা যদি ঠিক লেগে থাকে, আমার আপনার আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করবেন, চারিদিকে শেয়ার করবেন। এই ম্যাচটার ব্যাপারে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। Thank you.